আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা দেখছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হলো। জানাজা ইমামতি করলেন জাতীয় মসজিদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। আপনারা এটাও দেখেছেন যে জানাজার আগ মুহূর্তে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বেগম খালেদা জিয়ার সংক্ষিপ্ত জীবনী পাঠ করে শুনিয়েছেন এবং তিনি কিছুটা আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন এবং সেটাই স্বাভাবিক। দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা ছিলেন তারা। অনেক সময়, চার দশক, একচল্লিশ বছর আমরা দেখছিলাম যে লাখ লাখ মানুষ আজ জানাজায় শরিক হয়েছেন। প্রতিটি রাজনৈতিক দলের প্রধান সবাই এখানে উপস্থিত ছিলেন।